বাংলাদেশ চ্যাম্পিয়ন হবার লক্ষ্য নিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফিতে যাচ্ছে। ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত প্রেস কনফারেন্সে একদম কনভিকশনের সঙ্গে কথাটা বলেছেন। শান্তর এই কথা বাংলাদেশ, বাংলাদেশের সমাজ এবং বাংলাদেশের সিংহভাগ মানুষের সামগ্রিক চারিত্রিক একটা রিফ্লেকশন। কেন আমি বললাম, খুব মন দিয়ে শুনবেন। যা খুশি একটা কিছু বলে দেওয়া, মানুষের কাছে ভুল মেসেজ দেওয়া, মানুষকে বোকা বানানো, কিংবা পকেটে আছে 10 টাকা, আমি ভাব নেবো আমার পকেটে লাখ টাকা আছে, আলাদা শো অফ করা, যা জানি না, যা বুঝি না, যা পারি না, সেগুলো জাহির করা, আমি এগুলো জানি, বুঝি, পারি। নিজের অক্ষমতাকে যে কোনোভাবে সুটেড বুটেড হয়ে ঢেকে দেওয়ার চেষ্টা করা, এগুলো আছে না আমাদের সমাজে? পানের দোকান, টং দোকান, বাজার থেকে শুরু করে বড় কর্পোরেট অফিস, এভরিওয়্যার। রাজনীতিবিদরা দিনের পর দিন মিথ্যা আশ্বাস দিয়ে গেছেন এই দেশের মানুষকে, এই করব, ওই করে দেব, কিছু করেছেন? এগুলো সবাই ভুলে যায়। এই যে এতক্ষণ কথাগুলো বললাম, আপনার জীবনের সঙ্গে মিলছে? আপনি জানেন এগুলো আপনার আশপাশে হচ্ছে কিনা? আমি নিশ্চিত আপনার বেশিরভাগের কমন পড়েছে। এগুলো হয়, হচ্ছে নিয়মিত, যা খুশি তাই হচ্ছে, যে যা খুশি তাই বলছে, কিচ্ছু যায় আসে না। শান্ত এই সমাজেরই অংশ, বাংলাদেশ ক্রিকেট এই সমাজের বাইরে না। সো বাংলাদেশের এই সমাজ কাঠামো যেভাবে চলে, যে ভ্রান্তি, যে মিথ্যা, যে প্রহেলিকা এই বাংলাদেশের সমাজের রন্ধ্রে রন্ধ্রে ছড়িয়ে গেছে, শান্তর চ্যাম্পিয়ন্স ট্রফিতে চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্য নিয়ে বাংলাদেশ যাবে, এই কথাটা এই সমাজের ওই কথাবার্তার বা সামাজিক যে কাঠামো সেটার একটা রিফ্লেকশন। মিলিয়ে নিয়েন ভুল বললাম কিনা। I am so surprised যে শান্তকে যতটুকু চিনি, জানি, যতটুকু পছন্দ করি, যে শান্ত এরকম একটা কথা বলতে পারলেন, সাহস করে শান্ত বলতে পারলেন না যে চ্যাম্পিয়ন্স ট্রফির যতগুলো দল আছে সেই দলগুলোর মধ্যে বাংলাদেশ সবচেয়ে নিচের দিকে না হলেও অবশ্যই underdog. Yes, we will fight, we will fight till the last breath. আমরা সেমিফাইনাল খেলতে পারি, ফাইনাল খেলতে পারি, চ্যাম্পিয়ন্স হতে পারি, that's the different thing, কিন্তু আমাদের ওই ফাইটটুকু করতে হবে। এই সমস্ত কথা বললে বিসিবির কর্তারা খুশি হন। শান্ত যদি সত্যি কথাটা বলতেন, বাংলাদেশের বর্তমান অবস্থা কি, এই টিম চ্যাম্পিয়ন্স ট্রফিতে কি করতে পারে, সেটা যদি বলতেন, বিসিবি কর্তারা তাকে বললো, হ্যাঁ তুমি এরকম কেন বললা, বলবা না নিজের পক্ষে সেমিফাইনাল খেলবো। ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলছি, 13 বছর কাজ করেছি বাংলাদেশের ক্রিকেটে, খুব কাছ থেকে দেখেছি। সবাই না ওই মিথ্যা, ভ্রান্তি এগুলোকে খুব পছন্দ করে। আনফর্চুনেটলি বাংলাদেশের জনগণের একটা বড় অংশ, শুধুমাত্র ক্রিকেট বলছি না আমি, সবকিছুতেই যারা বানোয়াট, বাকোয়াস, হাবিজাবি, যা খুশি তাই থার্ড ক্লাস কথাবার্তা বলে সামাজিক যোগাযোগ মাধ্যম গরম করে রাখে, তাদের কাটতি বেশি।
পাবলিকের কাছে তাদের গ্রহণযোগ্যতা বেশি, পাবলিক তাদেরকে হিরো মনে করে। এই দেশে ইত্রামিকে হিরোইজম হিসেবে ট্রিট করা হয়, সেটা ক্রীড়া সাংবাদিকতা থেকে শুরু করে রাষ্ট্রের অন্যান্য বিষয়। এনিওয়েজ, এই আলোচনাটা বাড়াতে গেলে আলোচনা প্রচন্ড তেতো হয়ে যাবে। সো এই পর্যন্ত যারা শুনেছেন তাদেরকে ধন্যবাদ যে কষ্ট করে এই পর্যন্ত শুনেছেন। এনিওয়েজ, আমি কোনোভাবেই বিশ্বাস করি না যে শান্ত নিজে ওটা বিশ্বাস করেন বাংলাদেশ চ্যাম্পিয়ন হওয়ার জন্য চ্যাম্পিয়ন্স ট্রফিতে যাচ্ছে। তিনি ওই বাংলাদেশের সমাজের মতো একটা কিছু বলে দিলাম, পাবলিক খুশি হবে, পাবলিক খাওয়াবে, আলোচনায় থাকতে হবে, ওরকম একটা কিছু। কিন্তু বাংলাদেশ চ্যাম্পিয়ন হবে না শান্ত বোধহয় বিশ্বাস করেন না। এনিওয়েজ, যেহেতু আমি এখন ফুল টাইম সাংবাদিকতা করি না, আমার সহকর্মীরা যদি সুযোগ পান ভবিষ্যতে তাকে এই প্রশ্নটা করবেন আশা করি, তিনি নিজে আসলে বিশ্বাস করতেন কিনা, তাকে সবাইকে খুশি করার জন্য বলেছেন। ব্যাটসম্যানদের কার কি রোল সেটা ফিক্স করা, সবাই সেই রোলটা জানে, জানাটা জরুরি। আর জানে বলেই টি-20 বিশ্বকাপে যখন সেমিফাইনাল খেলার ইকুয়েশন সামনে আসে তখন মাহমুদুল্লাহ রিয়াদরা পিঠ বাঁচিয়ে পালিয়ে যান। তখন কোন রোল ছিল, কি রোল ছিল? ওই রকম রোলই কি এখনো থাকবে এই চ্যাম্পিয়ন্স ট্রফিতে? আমি জানি না। সো রোল থাকে, সবসময়ই থাকে। সেই রোল ক্রিকেটাররা নিজেদের মতো করে অনেক সময় মাঠের ক্রিকেটার সেট করে নেন পিঠ বাঁচাতে, রিস্ক না নিতে, কিংবা সহজ কথায় বললে দায়িত্ব ঘাড়ে না নিতে। বাংলাদেশ ক্রিকেটে প্রচুর আছে এরকম ঘটনা। রোল জানা থাকলে ভালো, এবং সেই রোলটা ঠিকঠাক মতো এক্সিকিউট করতে পারলে আরো ভালো। 50-60 করলে তাদেরকে 120-30 করতে হবে বা বড় ইনিংস খেলতে হবে। শান্তই বলেছেন, কত বছর ধরে বাংলাদেশ ক্রিকেট এই কথা শুনছেন আপনি? আমি তো শুনছি কমপক্ষে 20 বছর ধরে ইনিংস বড় করতে হবে। বাংলাদেশের কয়জন ব্যাটসম্যান ইনিংস বড় করতে পারে? বাংলাদেশের এন্টায়ার ক্রিকেট হিস্ট্রিতে বড় ইনিংস খেলতে পারে, ইনিংস মানে শুরু হয়ে গেলে সেটা বড় করে নিতে পারেন কয়জন আছেন? বাংলাদেশের টপ প্লেয়ার যারা আছেন, সাকিব, মুশফিক, তামিম, তিনজনের কথা বললাম আমি, তারা কয়টা বড় ইনিংস খেলতে পেরেছেন এন্টায়ার ক্যারিয়ারে, 50 গুলোতে কনভার্ট করতে পেরেছেন? এখন যারা আছেন তাদের কয়জন পারেন? এগুলো আমরা শুনে আসছি, এগুলো মুখস্থ কথা। চ্যাম্পিয়ন হতে চাই, সেমিফাইনাল খেলতে চাই, ওই যে মুখস্থ কথা, মানুষ খুশি হয় বলার জন্য বলা, এগুলো ঠিক তাই। চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের সম্ভাবনা সেমিফাইনাল খেলার ক্ষেত্রে তুলনামূলক কম, এটা হচ্ছে রিয়েলিটি। বাংলাদেশ যদি আউটমোস্ট পারফর্ম করে, বাংলাদেশ যদি তাদের লিমিটের একদম টপ মোস্ট পারফর্ম করে এবং পাকিস্তান, নিউজিল্যান্ড, ভারত তাদের লিমিটের 70-80% পারফর্ম করে, তাইলে বাংলাদেশের পক্ষে সেমিফাইনাল খেলা সম্ভব। কিন্তু বাকি তিনটা টিম এবং বাংলাদেশ ইকুয়ালি যদি 100-100 পারফর্ম করে, বাংলাদেশ তিন ম্যাচের একটাও পাত্তা পাবে না। এই রিয়ালিটিটুকু মেনে নেওয়াটা জরুরি। কিন্তু আনফর্চুনেটলি যারা রিয়ালিটিটা জানেন, মানেন এবং হর্তাকর্তা, তারা সেই সত্যিটা সামনে আমি যেভাবে বলছি এভাবে হয়তো বলার দরকার নাই, কিন্তু অ্যাটলিস্ট মানুষকে ওই ব্যাপারটুকু জানানো উচিত।
যে আমাদের অবস্থানটা আসলে কোথায়। এই যে ভ্রান্ত একটা ধারণা দেওয়া, এটা একটা মিথ্যার উপরে একটা কিছু স্টেজ করা, একটা নকল কোনো কিছু অবয়ব বানিয়ে সামনে ঠেলে দেওয়া, এটা বরাবরই আমার কাছে মনে হয় যে বাংলাদেশের সাধারণ মানুষের সঙ্গে, বাংলাদেশের মানুষের আবেগের সঙ্গে এগুলো এক ধরনের জোচ্চুরি এবং আবেগ নিয়ে এক ধরনের খেলা, এক ধরনের তামাশা। কেননা বাংলাদেশের ক্রিকেট নিয়ে ক্রিকেট ব্যবসা, ক্রিকেট দর্শক, ক্রিকেট সাংবাদিক, ক্রিকেট প্লেয়ার, কোচ, ক্রিকেট কর্মকর্তারা সবাই একটা স্টেক হোল্ডার না, সবাই তো ক্রিকেটের সঙ্গে। কিন্তু দর্শকদের যে ব্যাপারটা, বিভিন্নভাবে দর্শকরা প্রতারিত হন বাদবাকিদের কাছ থেকে। এজন্য আমি এতগুলো নাম একসঙ্গে বললাম। তারা দর্শককে সত্যিকার অর্থে তাদের যেটা জানার, তাদের যেটা শোনার, তাদের যেটা পাওয়ার, এর বেশিরভাগ সময় তারা জানেন না, শোনেন না, পান না। এটাই বাংলাদেশ ক্রিকেটের bitter and cruel reality. But above everything, শান্তর এই কথা আবার আমি বলছি, বটম লাইন হচ্ছে আমার কাছে শান্তর এই কথা পুরো বাংলাদেশের সমাজে যে ধরনের সিস্টেম চালু হয়ে গেছে, সেই সিস্টেমটারই একটা রিফ্লেকশন যে বাংলাদেশ চ্যাম্পিয়ন্স হওয়ার জন্য চ্যাম্পিয়ন্স ট্রফিতে যাবে। মানুষকে বোকা বানানো, মানুষকে যা খুশি তাই গিলিয়ে দেওয়া, যা খুশি তাই বলে দেওয়া। I am really surprised, really shocked, এবং এই শখটা পেয়েই যাচ্ছি এবং আমি মোটামুটি নিশ্চিত পেতেই থাকবো, কেননা বাংলাদেশটা এভাবেই চলে। আমি আপনি আমরা সবাই জানি, মিলিয়ে নেন কি কি ভুল বললাম। Thank you.